টেনশনে পড়ে গেছে, বলতেছে রমজানের মাস, আমরা বলি রমজানের মাস হলো রহমতের মাস, রমজানের মাস হলো নাজাতের মাগফিরাতের মাস, দোয়া কবুলের মাস, কবর আযাবের মাস। আর তারা বলতেছে রমজানের মাস নাকি গ্যাস্ট্রিকের মাস, রমজানের মাস নাকি আলসারের মাস, রমজানের মাস নাকি তাদের জন্য বড় কষ্টের মাস। এরকম মানুষ, এরকম মুসলমান আছে না নাই বলেন? কিছু মানুষ আছে, সামর্থ্য আছে, শক্তি আছে, সাহস আছে, টাকা আছে, হ্যাঁ, সুস্থ আছে, তারপরও দেখবেন রমজানের রোজা পাইয়া রমজানের রোজা সে করতে পারে না। যদি প্রশ্ন করা হয়, ও ভাই কেন তুমি রোজা রাখো না, সুন্দর করে জবাব দিয়ে দেয়। সুন্দর করে কি জবাব দিয়ে জানেন? আরে মেয়ে, কেমনে রোজা রাখবো, রোজা কি আমি রাখতে পারি না? তুমি আমার শিখাবা? আমি কি ইসলাম কম বুঝি? আমি কি দিন ধর্ম কম বুঝি? রোজা আমি এই জন্য রাখি না, ডাক্তার আমাকে নিষেধ করেছে। আমি ময়মনসিংহ মেডিকেলে ডাক্তার দেখাইছি, ডাক্তার প্রদীপ কুমার সূত্রধর, বিশাল বড় MBBS FRCS, উনি আমাকে মানে কি বলে, আমাকে বলছে যে রোজা রাখা যাবে না, আপনার যে রোগ হয়েছে, আপনি যে অসুস্থ, আপনার কি করা যাবে না, রোজা রাখলে আপনি মরে যাবেন। নাউজুবিল্লাহ পড়েন, রোজা রাখলে সে নাকি মারা যাবে। অথচ আপনার নবী, আমার নবী একটা কথা বলেছেন, মাঝে মাঝে একটা কথা বলতেন, ইস্তাফতি ইস্তাফতি কলবাক। সুবহানাল্লাহ বলেন। আমার নবী, আপনার নবী মাঝে মাঝে কোনো কোনো ব্যাপারে বলতেন ইস্তাফতি কলবাক, যে তোমার কিছু কিছু ফতোয়া আছে, কিছু কিছু ফতোয়া আছে, সেই ফতোয়াগুলো জানার জন্য ফতোয়া বোর্ডে মুফতি সাহেবের কাছে যাইতে হয় না। কিছু কিছু ফতোয়া আছে তোমার অন্তরকে প্রশ্ন করো, সেখান থেকে উত্তর পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেন ইস্তাফতি কলবাক, সুতরাং তুমি রোজা রাখতে পারবা কি পারবা না, তারাবি নামাজ পড়তে পারবা কি পারবা না, নামাজ পড়তে পারবা কি পারবা না, সেটা কোনো ডাক্তারের বলতে হবে না। তুমি কতটুকু সুস্থ কতটুকু অসুস্থ সেটা তোমারটা তুমি ভালো জানো, আর জানে তোমার আল্লাহ। কারণ আল্লাহ বলেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। তোমার মনের যত কথা আছে, তোমার মনের যত রোগ আছে, তোমার মনের যত ব্যথা আছে, তোমার মনের মধ্যে যত সমস্যা আছে, তোমার মনের মধ্যে চোর ঢুকেছে, এই সব কিছু সম্যক অবগত একমাত্র শুধুমাত্র একজন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর সাথে বাহাদুরি করে সুতা মাতা অজুহাত দিয়ে তুমি পালিয়ে যাবা, পার পাবা না। আল্লাহ তাআলা তো মনের খবর রাখেন, বিশ্বাস হয় কিনা? আল্লাহ তাআলা দিলের খবর রাখেন, আল্লাহ তাআলা অন্তরের খবর রাখেন। তোমার জল্পনা কল্পনা, তোমার ইশারা, তোমার ভাবনার জগতে তোমার যত চিন্তা, তোমার গবেষণা, পৃথিবীর কেউ না জানলেও সেটা জানেন কে?
সেই আল্লাহ তাআলার সঙ্গে তুমি পাঙ্গা নিতেছ যে আল্লাহ তো জানে না, ডাক্তার আমাকে বলে দিছে আমি অসুস্থ, আমি রোজা রাখতে পারবো না, ডাক্তারের নিষেধ, নইলে আমি রাখতাম। ডাক্তার না করছে, কম বড় ডাক্তার এটা, বুঝছেন, অনেক বড় ডাক্তার। আমি 1500 টাকা দিয়ে আমি ই করছি, ভিজিট দিছি, তাকে ভিজিট দিছি, এত পরীক্ষা নিরীক্ষা করছি, তারপর আমার বলছে আপনি রোজা রাখতে পারবেন না, রোজা রাখতে পারবেন না, রোজা রাখা আপনার জন্য নিষেধ, এটা ডাক্তারে তোমাকে নিষেধ করছে। আরে ডাক্তার নিষেধ করতে হবে না, তুমি কতটুকু অসুস্থ, তুমি রোজা রাখতে পারবা কি পারবা না, তোমার সামর্থ্য আছে কি আছে না, রোজা রাখতে তুমি কি মরে যাবা না বেঁচে থাকবা, সেটা বিষয়টা তুমি ভালোভাবে জানো, তোমার মনকে প্রশ্ন করো। এই জন্যই তো রাসূল বলছেন ইস্তাফতি কলবাক, তোমার মনকে প্রশ্ন করো, তোমার অন্তরকে কলবকে প্রশ্ন করো, সেখান থেকে ফতোয়া বেরিয়ে আসবে। আর এমবিবিএস এফআরসিএস এর দরকার হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য মনের সাহস হলো বড় সাহস, সাহস করতে হবে। যারা একেবারে ভেঙে পড়েন, হতাশ হয়ে যান, রোজা রাখা যাবে না, চৈত্র মাসের রোজা, জ্যৈষ্ঠ মাসের রোজা, এই রোজা রাখলে মরে যাব, এটা তাদের ভুল ধারণা। আপনি সাহস করেন, আপনি সাহস করেন, এরাদা করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে রহমত করেছেন, বরকত করেছেন। আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার রহমতে আপনি 30টা রোজা নয় শুধু, যদি 3 মাসও রোজা হয় আপনি করতে পারবেন, কিন্তু লাগবে যেটা, সেটা হলো আপনার ইমানি শক্তি। কি লাগবে বলেন? তাহলে হুজুর ইমানি শক্তি লাগবো না বুট আর মুড়ি লাগবো? বুট আর মুড়ি লাগবো, বুন্দা লাগবো, পেঁয়াজু লাগবো, খেজুর লাগবো, নইলে রোজা হবে না। কে বলেছে আপনাকে? রোজা রাখার জন্য আপনাকে হিম্মত করতে হবে। কি করতে হবে বলেন? রোজা রাখার জন্য কি করতে হবে আমাদের? হিম্মত করতে হবে। হিম্মত, কথা বলেন না কেন মুরব্বী বাবারা? কি করতে হবে বলেন? হিম্মত করতে হবে, সাহস করতে হবে। কারণ বলা হয়েছে কিতাবের মধ্যে, আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম, আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম, মনের হিম্মত, মনের সাহস হইল ইসমে আজমের মতো। সুবহানাল্লাহ বলেন। মনের সাহস আর হিম্মত হলো কিসের মতো? ইসমে আজমের মতো। ইসমে আজম, বাবারা ইসমে আজম কি বুঝেন? যুবক ভাইরা আমার, ইসমে আজম এমন একটা জিনিস, ইসমে আজম সকলেই জানে না। ইসমে আজম যদি আমরা সাধারণ মানুষ জানতাম, তাইলে যথাতথা ইসমে আজম প্রয়োগ করে আমাদের যত শত্রু আছে, আমাদেরকে গালি দেয়, আমাদেরকে নিয়ে হিংসা করে, আমাদের বিরুদ্ধ আচরণ করে, আমরা কবে তাদেরকে ইসমে আজম করে দুনিয়াতে শেষ করে দিতাম, ঠিক কিনা বলেন? এই জন্য ইসমে আজম আমরা জানি না, ইসমে আজম সকলেই জানে না। ইসমে আজম জানেন, ইসমে আজম জানেন শুধু বড় বড় আল্লাহর ওলিরা, আল্লাহওয়ালারা ইসমে আজম জানেন। আল্লাহওয়ালারা ইসমে আজম জানেন, আল্লাহর ওলিরা ইসমে আজম জানেন। তারা ইসমে আজম জানার পরেও যথা তথা যেখানে সেখানে তারা ইসমে আজম প্রয়োগ করেন না, তারা কন্ট্রোল করতে পারেন, তারা নিয়ন্ত্রণ করতে পারেন। সুবহানাল্লাহ। তো মনের সাহস হলো, মনের হিম্মতটা হলো ইসমে আজমের মতো। এই জন্য 30টা রোজা রাখার জন্য আর এক মাস 20 রাকাত তারাবি পড়ার জন্য আপনাকে সবার আগে যেটা করতে হবে সেটা হলো হিম্মত। সুবহানাল্লাহ। সবার আগে হিম্মত করতে হবে, সাহস করতে হবে। অনেকে বলে, ইস হুজুর 20 রাকাত তারাবি কেমনে পড়তাম, কোমর ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, ঠ্যাং ব্যথা, পা ব্যথা, মনের ব্যথা, কত ব্যথা যে এই রমজান মাসে তার বেশি ওঠে, অন্য কোনো মাসে তার এত ব্যথা থাকে না। চায়ের দোকানে বসে, চাষতলে বসে এত ফতুয়াবাজি, এত আলোচনা, এত গল্প গুজব, গান, আড্ডা, কত কিছু হয়, সেখানে তার কোমর ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা কোনো কিছুই থাকে না। কিন্তু তারাবি নামাজ পড়তে আসলেই দেখবেন এই সুস্থ বেড়া বালা একটা মানুষ কত সুন্দর একটা চেয়ার লইয়া বসে গেছে। আছে না নাই বলেন? এই চেয়ারে বসে গেছে, চেয়ার ছাড়া বসতে পারে না, সে চেয়ার ছাড়া সে নামাজ পড়তে পারে না। অথচ সে সুন্দর করে কাজ করতেছে, সে খেত খামারে কাজ করছে, ফসলের কাজ করছে, বাড়ির কাজ করতেছে, গরুর কাজ করতেছে, ধানের কাজ করতেছে, সব কিছু সুন্দরভাবে করতেছে। কিন্তু যখন মসজিদে নামাজ পড়তে আসবে দেখবেন এক সাইডে একটা চেয়ার নেয়া, আরএফএল এর একটা চেয়ার নেয়া সুন্দর করে বসে গেছে। আছে না নাই বলেন? এই জন্যই বললাম আল্লাহ তাআলা হলেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। তুমি ইমামকে ধোঁকা দিতে পারো, খতিবকে ধোঁকা দিতে পারো, তুমি তোমার পীর সাহেবকেও ধোঁকা দিতে পারো, তোমার উস্তাদকে ধোঁকা দিতে পারো, কিন্তু আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে পারো না। কারণ আল্লাহ তাআলা তোমার মনের খবর, দিলের খবর সব কিছুই রাখে। এই জন্য ইসমে আজমের মতো মনের হিম্মত রাখতে হবে, সাহস রাখতে হবে যে আল্লাহ, নবী তো আমাদেরকে দোয়া শিখাইয়াই দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তোমরা রমজান মাস আসার আগে শাবান মাসে, রজব মাসে দোয়া করো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দিন, আপনি আমাদেরকে শাবান মাসের, রমজান মাসের, রজব মাসের সব বরকত কল্যাণ দান করুন, রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে বাড়াইয়া দিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল দোয়া শিখাই দিয়েছে, এই জন্য আমাদেরকে দোয়া করতে হবে নামাজ পড়ে না নামাজ ছেড়ে? নামাজ পড়ে তারপরে দোয়া করতে হবে, আল্লাহর কাছে সাহস করতে হবে, বলতে হবে আল্লাহ আমি যেন রমজান মাসটাকে সুন্দরভাবে কাটাতে পারি, এই রমজান মাসে যেন আমি 20 রাকাত তারাবি পড়তে পারি, এই রমজান মাসে যেন আমি এই রমজানের রোজাগুলো সুন্দরভাবে আমি আদায় করতে পারি, এই রমজান মাসে যেন কুরআনুল কারীম আমি তেলাওয়াত করতে পারি, এই রমজান মাসে যেন যদি আমার কুরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে ভুল থাকে, যদি আমি কুরআন শরীফ দেখে দেখে নাও পড়তে পারি, এই রমজান মাসে যেন আমি মসজিদে বেশি সময় দিয়ে, হুজুরকে সময় দিয়ে, ইমাম সাহেবকে সময় দিয়ে আমি যেন কুরআনুল কারীম শিখতে পারি। আল্লাহ আপনি আমাকে হিম্মত দান করুন, আপনি আমাকে আজমত দান করুন, সাহস দান করুন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হিম্মত আর সাহস দিয়ে রমজানের পূর্ণ বারাকা আপনার উপর নসিব করে দিয়েছে। এই জন্য বলা হয় আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম, মনের হিম্মত, মনের সাহস হলো ইসমে আজমের মতো। সুবহানাল্লাহ।
এক আল্লাহর ওলি, এক আল্লাহর ওলি, আল্লাহর ওলি ইসমে আজম জানতেন, ইসমে আজম তিনি জানতেন। তার এক ভক্ত মুরিদ তাকে বলতেছে, হুজুর আপনার কাছে মুরিদ হইলাম, আপনি তো নামাজ পড়তে বললেন নামাজ পড়ি, আপনি তো দাড়ি রাখতে বলছেন দাড়ি রাখছি, আপনি তো মেসওয়াক করতে বলছেন মেসওয়াক করি। ও হুজুর, কিন্তু আপনার কাছে একটা জিনিস আমার জানার আছে, যা চাওয়ার আছে, সেই জিনিসটা দিবেননি? বলে কি চাও তুমি আমার কাছে? বলে হুজুর আমি শুনেছি আপনি নাকি ইসমে আজম জানেন, আমাকে ইসমে আজম শিখায় দেন, আমি ইসমে আজম শিখবো, আর ইসমে আজম শিখে আমি আমল করব। আমি কথা দিলাম ইসমে আজম যখন তখন যেখানে সেখানে আমি প্রয়োগ করব না, ব্যবহার করব না। পীর সাহেব হুজুর বলতেছেন, আরে আমার ছাত্র সার্গেব তুমি শোনো, ইসমে আজম আমি জানি তুমি শুনেছো ঠিক আছে, কিন্তু ইসমে আজম তোমাকে দেওয়া যাবে না। কারণ ইসমে আজম এমন একটা জিনিস, এই ইসমে আজম যাকে তাকে যেখানে সেখানে যথাতথা সেটা দেওয়া যায় না। এটাকে শিখার আগে, এটা জানার আগে আগে নিয়ন্ত্রণ করার, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা রাখতে হয়, থাকতে হয়। তোমার মধ্যে সেটা নাই, সুতরাং তোমাকে ইসমে আজম দেওয়া যাবে না, তোমাকে ইসমে আজম দেওয়া যাবে না। বলে হুজুর কি করলে দিবেন আপনি? বলে তোমাকে একটা কাজ দিলাম, তুমি অমুক রাস্তায় অমুক এলাকায় যাও, ওই জঙ্গলের পাশে দেখবা একটা রাস্তা আছে, আজকে সারাদিন ওই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবা, আর সেখানে যা যা হয় যা যা ঘটে তারপর তুমি আমাকে বিকাল বেলায় রাত্রিবেলায় আইসা তুমি আমাকে জানাবা। তারপরে এই লোকটা চলে গেছে ওই জায়গায়, হুজুরের কথা অনুযায়ী, পীর সাহেবের কথা অনুযায়ী চলে গেছে। যাওয়ার পর তিনি দেখতে পেলেন এক বিশাল এক চিত্র। সেখানে গিয়ে দেখলেন 80 কি 85 এরকম বয়সের একজন বার্ধক্যজনিত একজন বয়স্ক মুরব্বী লোক বনের ভিতর থেকে একটা ঠেলা গাড়ি নিয়ে বের হয়ে আসছে। আর ঠেলা গাড়ির মধ্যে অনেকগুলো লাকড়ি, লাকড়ি, লাকড়ি মানে কি আমরা বলি খড়ি, বলি না খড়ি, কাঠের টুকরা খড়ি, এগুলো নিয়ে এই বুড়ো এই বৃদ্ধ লোকটা জঙ্গল থেকে বের হয়ে আসছে। আর তিনি এই লাকড়িগুলো যখন ঠেলা গাড়ি দিয়ে তিনি বের করে নিয়ে আসছেন, কিছুক্ষণ পর একটা যুবক এদিকে আসলো। যুবকটি এসে এই বয়স্ক মুরব্বী, এই বার্ধক্যজনিত লোকে, এই লোকটা যখন এই ঠেলা গাড়িটা নিয়ে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে যখন যাচ্ছে, ওই যুবকটা এসে সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ লোকের লাকড়ির মধ্যে ঠেলা গাড়ির মধ্যে নিয়ে একটা মানে কি বলে দিয়াশলাই মেস দিয়া তিনি কি করলেন, আগুন জ্বালাইয়া সমস্ত লাকড়িগুলো তিনি পুড়ে ফেললেন। নাউজুবিল্লাহ বলেন। এটা কি অন্যায় করছে নাকি ভালো করছে বলেন? একজন বয়স্ক বৃদ্ধ লোক জঙ্গল থেকে কষ্ট করে লাকড়ি কেটে এনেছে, ঠেলা গাড়ি দিয়ে তারপর সে টেনে টেনে নিয়ে আসতেছে। একজন যুবক গিয়ে, একটা যুবক যাইয়া আগুন লাগায় পুড়ে দিল। বলেন আপনার কেমন লাগবে?
আপনি কি প্রতিবাদ করবেন না চুপ করে বসে থাকবেন? হ্যাঁ, আপনি প্রতিবাদ করবেন, আপনি একেবারে গরম হয়ে যাবেন। কত ভোল্টেজ গরম হবেন সেটা আপনি জানেন, আমার জানা নাই। তারপরে শুধু লাকড়ি পুড়লেনই না, লাকড়ি পোড়ার পরে একটা লাঠি হাতে নিয়ে এই বৃদ্ধ লোকটাকে বেদম প্রহার করলেন, অনেক মারধর করলেন, অনেক বাড়ি দিলেন, আঘাত দিলেন, কিন্তু এই বয়স্ক বৃদ্ধ লোকটা একটা প্রতিবাদও করলেন না, একটা গালিও দিলেন না, একটা বকাও দিলেন না। তিনি নীরবে নিবৃত্তে চোখের পানি পেরে, চোখের পানি ঝরে একেবারে পানি একাকার দাড়ি ভিজে যাচ্ছে। তারপর তিনি কি করলেন? আল্লাহ তাআলার উপর সবর করলেন, ধৈর্য ধরলেন, কিন্তু কোনো প্রকার প্রতিবাদ করলেন না। সুবহানাল্লাহ বলেন। সেখানে যদি প্রতিবাদ করা হতো তাহলে কি তার গুনাহ হতো? গুনাহ হতো না। যে প্রতিবাদ করেনি সে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সে সবর করেছে, আল্লাহ তাআলা তার সঙ্গী হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তো আমার বন্ধুরা, এই দৃশ্য দেখার পর ওই যুবকটা চলে গেলেন তার উস্তাদের কাছে, গিয়ে বললেন, আসসালামু আলাইকুম, ও হুজুর, আপনি আমাকে কোথায় পাঠাইলেন আর কি দৃশ্য আমাকে দেখতে হলো? হুজুর, আমার মেজাজটা তো গরম হয়ে গেছে, এখনো আমার মাথার মধ্যে আগুন জ্বলতেছে। বলে, কি দেখলা তুমি, কি দেখেছো সেখানে, কি দৃশ্য হয়েছে? ও হুজুর, সেখানে গিয়ে দেখলাম একটা বৃদ্ধ, একটা মুরব্বী মানুষ জঙ্গল থেকে কাঠ নিয়ে আসছে। কাঠ নিয়ে আসার পর একটা যুবক এসে কাঠগুলো কেড়ে নিল, আগুন দিয়ে পুড়ে দিল। আমার মনে কোনো দুঃখ নাই, আফসোস নাই, আমি মনে কিছু নিলাম না। কিন্তু হুজুর, একটা জিনিস মানতে বড়ই কষ্ট হইল, সেই বিষয়টা হলো এই বুড়া বয়স্ক অসুস্থ মাজুর ব্যক্তিটার শরীরের মধ্যে যখন বেত দিয়ে আঘাত করলো হুজুর, তখন আমার শরীরের মধ্যে একেবারে আগুন ধরে গেছে, আমার খুব খারাপ লাগছে, খুব কষ্ট পাইছে। এবার আল্লাহর ওলি বলতেছে, তোমার মনে কি চাইছে? তো হুজুর, আমার যদি সেই সময় ইসমে আজম জানা থাকতো, যদি ইসমে আজম জানতাম, তাহলে ইসমে আজম পাঠ করে সঙ্গে সঙ্গে ওই শয়তানটাকে আমি শেষ করে দিতাম। যদি ইসমে আজম জানা থাকতো তাহলে আমি সেটাকে জমিনের মধ্যে একেবারে শেষ করে দিতাম। এবার হুজুর বলতেছে, এই জন্যই তো তোমার ইসমে আজম দেওয়া যাবে না, কারণ তোমার মধ্যে ধৈর্য নাই, তোমার মধ্যে সবর নাই। তুমি একটা কথা শুনো, তোমাকে তো আমি তো তোমাকে ইসমে আজম দিবই না, বরং তুমি শুনে রাখো, ওই যে বয়স্ক লোকটাকে তুমি দেখছো পিটনা দিছে, যুবকে মারছে এবং লাকড়ি পোড়াই ফেলাইছে, লাকড়ি কেড়ে নিছে, ওই বৃদ্ধ লোকটা হলো আমার উস্তাদ, ওর কাছ থেকে আমি ইসমে আজম শিখেছি। এটা হলো ইসমে আজম। এই জন্য আল্লাহর রাসূল বলেছেন, আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, ইসমে আজম, মনের হিম্মত হলো ইসমে আজমের মতো, মনের সাহস হলো ইসমে আজমের মতো শক্তিশালী। এই জন্য রমজানের রোজা রাখার জন্য, 20 রাকাত তারাবি পড়ার জন্য, এই রমজানের আমলগুলো করার জন্য সবার আগে যেই কাজটা আমাদের করতে হবে, সেই কাজটার নাম হলো আমাদেরকে হিম্মত করতে হবে, আমাদেরকে সাহস করতে হবে, আমাদেরকে ইরাদা করতে হবে। ঠিক কিনা বলেন? তো আমরা প্রস্তুত আছি না নাই বলেন? এখন আমাদের কাজ হলো তওবা করা। আমরা বিগত দিনগুলোতে যত অন্যায় করেছি, আমরা যত অপরাধ করেছি, আমরা যত খারাপ কাজ করেছি শয়তানের কুমন্ত্রণায় পড়ে, এখন আমাদের সময় হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে তওবা করে পুত পবিত্র হয়ে খাঁটি দিলে তওবা করে তারপরে এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করব। আর রমজান মাসে ইবাদত করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব।